আসসালামু আলাইকুম guys, welcome to another vlog video. So guys, আজকের ভ্লগটা কিন্তু খুবই স্পেশাল, কারণ একদিনের জন্য আমরা হয়ে যেতেছি মিস্ত্রি।
হ্যাঁ।
মানে আমাদের উপরতলায় অলরেডি আমি শিফট করে ফেলেছি। তো এখন আমার স্টুডিও রুম যেটা আছে এটার উপরে হচ্ছে আমি cloud ceiling করব। আর অনেক আগে থেকে আমার ইচ্ছা ছিল করার, তো এখন একটা ওইরকম সেট আপ পাইছি। তো এটা আমরা নিজেরাই করব, কাউকে দিয়ে করাবো না। যেমন আমি আর মিস্ত্রি মুসা।
আর আর আপনারা দেখতে থাকেন, সামনে কিন্তু শখ মকাইতেছে, চুলমুল খাড়া করে যাবো।
মানে এই যে এই যে অলরেডি কিন্তু ক্লাউড এখানে ভরপুর, ঠিক আছে। এই ক্লাউড দিয়ে আমরা তৈরি করব। তো কি কি লাগে এবং কিভাবে করতেছি সব প্রসেসই আপনাদেরকে দেখাবো। Let's go. তো শুরুতে আমরা এখানে নিয়ে নিয়েছি একটি গ্লুগান, লাইটস এবং পর্যাপ্ত পরিমাণ তুলা। তো এখানে চাইলে কিন্তু আমার মনিটরের পিছন থেকে আমি উপরের দিকে উঠাতে পারতাম, কিন্তু যেহেতু উপরে একটা লাইন করা আছে সেহেতু আমি নিচে থেকে আর উঠাবো না। উপরে যে লাইনটি আছে এটির সাথেই ডিরেক্ট সিলিংয়ে আমি লাইটের সংযোগ দিয়ে দেবো। তো প্রথমেই আমরা এখানে একটি সকেট লাগিয়ে নেই, যাতে করে এখানে তিন চারটা কানেকশন আমরা একসাথে দিতে পারি, যেহেতু লাইট থাকবে তিন চারটা। তো এরপর হচ্ছে একে একে লাইট লাগানোর পালা। আপনারা সিলিংয়ের মধ্যে লাইটগুলো জিগজ্যাগ আকারে লাগাবেন, I mean বরাবর একটি লাগাবেন না, এলোমেলো করে লাগাবেন, যাতে করে ক্লাউডের বিভিন্ন জায়গায় লাইট একসময় জ্বলতে পারে। আর এই কাজগুলো কিন্তু অনেক সাবধানতার সাথে আস্তে আস্তে করতে হবে। তো এই কাজ করতে করতে আমাদের ক্ষুধা লেগে যায় এবং আমরা নিচে খাবার খেতে চলে যাই। তো এরপর খাবার খাওয়া শেষ করে আমরা লাইটগুলো জ্বালিয়ে দেখি যে ঠিকঠাক মতো লাইটটি জ্বলছে কিনা। এই যে এটা কি লক্ষ্য করেছেন? তো এই ধরনের লাইটের পিছনে যে আঠা থাকে সেগুলোতে কিন্তু ভালো মতো সিলিংয়ে নাও লাগতে পারে, তাই আপনারা গ্লুগান দিয়ে লাইটগুলো লাগিয়ে নেবেন। তো এবার দেখুন আমাদের লাইট লাগানো হয়ে গেলে আমরা কিন্তু ক্লাউড লাগানো স্টার্ট করে দিয়েছি। আর গ্লুগানে এত পরিমাণ প্রেশার পড়ে ভাই কি বলবো, আমার একটা গ্লুগান তো নষ্টই হয়ে গেল। তারপর আমি চলে গেলাম বাজারে আবার আরেকটি নতুন গ্লুগান কেনার জন্য। তো এবার তুলোগুলো কিভাবে সিলিংয়ে লাগিয়ে রাখবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। গ্লুগানের যে গ্লু আছে সেটা জিগজ্যাগ আকারে তুলোর উপর দিবেন এবং সিলিংয়ে চাপ দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রাখতে হবে, তারপর শুকিয়ে গেলে ছেড়ে দিতে হবে। তো এখানে দেখুন লাইট লাগানোর পর এটুকু তুলা লাগাতে আমাদের প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় চলে গেছে, যে কারণে আমরা আগামীকাল সকালে আবার কাজ শুরু করব। তো পরের দিন সকালে দেখুন ডানে বামে না তাকিয়ে কিন্তু আমি উড়াদুরা তুলা লাগানো শুরু করে দিই। তো বেশ কয়েক ঘন্টা তুলা লাগানোর পর আমাদের তুলা লাগানোর কাজ সম্পূর্ণ শেষ হয়ে যায়। আর তুলা লাগানো শেষ হওয়ার পর যদি আমরা একবার ফাইনাল লুকটা দেখি, জাস্ট ওয়াও, মানে পুরো মেঘের মতো দেখাচ্ছে। রাত্রেবেলা যখন অন্যান্য লাইটস অফ করে এই লাইটসটা জ্বালানো হয় তখন দেখতে এতটা সুন্দর লাগে, মানে বলে বোঝানো যাবে না। তো এই ছিল আমাদের লাইট সেটআপের মিনি একটি ব্লগ। এরকম ছোট ছোট ব্লগ আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ও হ্যাঁ, ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন।